হেফাজতকে কাছে পেতে তৎপর বিএনপি এটা পোতাম একটা হেডলাইন এটা আপনারা অনেকে চিনেন হয়তো সেলিম জাহিদ বোধ হয় ছেলেটার নাম সে প্রায়শই জামাত বিষয়ক রিপোর্ট করে থাকে পোতামাল তার একটা রিপোর্ট এটা আপনারা জানেন যে প্রায় পনেরো বিশ দিন হয়ে গেল বিএনপির বিরুদ্ধে জামাত ইসলাম একটা জোট করে উদ্যোগ নিয়েছিল আট দলীয় জামাতে পাঁচটাই ইসলাম ভেষা দল বাকি তিনটার মধ্যে ছিল এনসিপি এবি পার্টি আর গণ অধিকার পরিষদ পরের দিন থেকে এটা ভাঙনের জন্য উচ্চ পড়ে লাগে বিএনপি সবার আগে তার টোপ দেয় আমাদের এনসিপিকে কে সেই টোপ গিলে এনসিপি এনসিপি যে টোপ গিলছে তার বড় চিহ্নটা আচ্ছা তার আগে বলে নেই সে সময়ে নাইদ বলেছিল যে তারা এই ধরনের জোটে থাকতে চায় না মানে তারা বুঝেতে চাচ্ছে তারা কোনো ইসলামী জোট এই যে ইসলামিয়া তারা খুব সেকুলার রাখে খাটি দল ইসলামের বন্ধন আলাদা দল হতে চায় না আর কি তারা আমি মনে করি এটা শুধু নাহিদের না হল এনসিপির পরাজয়ের শুরু এখান থেকে হবে আগামী দিনে হিস্ট্রি এনসিপিকে মূল্যায়ন করবে এই জায়গা থেকে নাহিদের এই বক্তব্যটা থেকে যে তার ডিজেনারেশন ঢুলে পড়া খতম হয়ে যাওয়া শুরু এই হিসেবে চিন্তা করবে নাহিদ একদিকে বলতেছে তার ইসলামী দলের সাথে জোটের আপত্তি পরে কি করছে সে সে এইবার বিএনপি একটা উদ্যোগ নিয়েছে হেফাজতের সাথে খাতির করে অর্থাৎ জামাতের বিরুদ্ধে এই বিষয়টাকে ব্যালেন্স করার জন্য বা খতম করার জন্য তারা হেফাজতের দ্বারস্থ হয়েছে হেফাজতের দ্বারস্থ হয়ে এইবার ঘটছে আসল ঘটনাটা কেমন দ্বারস্থ হয়েছে হেফাজতের এখনকার যে কমিটির সভাপতি তিনি হলেন বাবু নগরী বাট সেই বাবু নগরী না জুনায়েদ বাবু নগরী এটা না এটা হলো মহিবুল্লাহ বাবু নগরী সম্পর্কে বোধ হয় জুনায়দ বাবুনগরীর সে চাচা টাচা মা চেক্কা হবে ওই সূত্রে বাবু একই ধরনের টাইটেল তাদের কিন্তু এই মহিবুল্লা বাবু আমি জানি না সে কেন ওটা করে কিভাবে করে সবচেয়ে খারাপ কাজটা সে করেছে জেনে অথবা না জেনে সেটা ইন্ডিয়ানদের অংশ হয়ে গেছে তার বগলে বগলে এখন ঘুটে ঘুরে হলো দিন থেকে অনেকে চিনবেন না দিন হলো মৌলানা মান্নানের ছেলে মৌলানা মান্নান থেকে এটা অনেকে চিনবেন না এটা পিছনের লম্বা হিস্ট্রি আছে মান্নান হলো আইব খানের আমলে আজকে না আইব খানের আমলে আইব খান যখন মেয়েদের পেট কাটতে গেছিল প্রথম আইব খান বাংলাদেশে এই কন্ট্রাসেপটিভ জন্ম নিয়ন্ত্রণের কারবারটা আমেরিকান পলিসিতে পার্স করতে যায় এটা করতে যে বাজার দেখি হিসাবে এক দেখে যে এই মুসলমান অধ্যুষিত জনপদে তার কথা কথাকে শুনবে কেউ এই জন্য উনি প্রথম যাকে যার দ্বারস্থ হয়েছিলেন তিনি হলেন সর্ষিনার পীর এই সর্ষিনার পীর প্রভাবিত যতগুলো মাদ্রাসা ছিল সেই মাদ্রাসা শিক্ষকদের একজন হলেন মারানা মান্নান যিনি সর্ষিনার পীরের খুব কাছের লোক গল্পটা ছোট করার জন্য বলছি সর্ষিনার পীর পরে মারনানা মান্নানকে হাতে তুলে দেন আয়ুব খানের যে উনি আপনাদের আপনার হয়ে কাজ করবে মাদ্রাসের শিক্ষকদেরকে আপনি যা বলতে পারবেন এটা বলে পক্ষে আগু করবে মানুষকে প্রভাবিত করবেন সেখান থেকেই মলানা মান্নানের উত্থান মৌলানা মান্নানের সরকার রাজনীতি ক্ষমতা এগুলোর সাথে সম্পর্ক শুরু হয় সেই কাল থেকে আয়ুব খান কিন্তু বলছি আমি এটা ক্যাল লাগান মলানা মান্নানের এই উত্থান থেমে যায়নি এটা চলতেই আসলে এরশাদ আমল রয়েছে তাকে মন্ত্রী বানানো হয় শিক্ষামন্ত্রী হেরসাদ আমলে শিক্ষামন্ত্রী এই যে আপনারা যেটা দেখেন গুলশান যেতে একটা মসজিদ পাবেন আপনি রাস্তা বাম পাশে সেই সময় তিনি আবার ইরাকের সাথে সম্পর্কিত ইরাকের টাকা দিয়ে উনি এই মসজিদটা বানাইছেন এই কমপ্লেক্সটা বানাইছেন মন্ত্রী হয়ে গেছিলেন শিক্ষার প্রতিমন্ত্রী কত রুটছেন করে দেখেন এই সময়ে সম্ভবত সাতাশি অষ্টআশি সালের দিকে তার ইনকিলাব পত্রিকার জন্য ওনাকে বানায় দেওয়া হয়েছিল ওয়াইব না আবল থেকে একটা সকল শিক্ষক সমিতি কেমন শিক্ষক সমিতি যারা মাদ্রাসায় পড়ায় কি মাদ্রাসা স্পেসিফিক্যালি কিছু নাই এটা কওমি নাকি আলিয়া নাকি কিছু এটারই কখনো মুখ্য বিষয় হয় নাই মুখ্য বিষয়টা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই খাস শিষ্য এবং যে জন্ম নিয়ন্ত্রণের পক্ষে প্রচার প্রভাব করে এখান থেকে তার শুরু আসলে এখান থেকে তার সঙ্গে আমেরিকানদের সম্পর্ক বাকি সব কিছু টাকা দেওয়া সেই টাকা দিয়ে উনি এই টাকাটাই দেওয়া হয়েছিল ওই ইয়েদের যে চাঁদা মাদ্রাজ সমিতির মাস্টার দেখবে যে চাঁদা উঠছিল ওই চাঁদার টাকা দিয়ে উনি এই পত্রিকাটা খুলে। একদম ইত্তেফাকের অফিসের বগলে এই মওলানা মানানের ছেলেই হলো বা কিন্তু খান্ডটা উল্টা বাহর দিন এখন কিছু না পেয়ে হাসি না হাসিনের সঙ্গে সব পর রাখার চেষ্টা করেছেন আর এই আমলে এসে উনি একেবারে ইন্ডিয়ান কোলে গে উঠে বস্তু এখন বিএনপির জন্য এক নম্বর পত্রিকা হয়েছে ইনকিলাব জামাতে জামাত ইন্ডিয়ান হেল্প নিয়ে বাংলাদেশে কাজ করতেছে এই নিয়ে চার হেডলাইন সাথে আবার একটা আছে পলাশ নয় মেহেদি পলাশ হাসিনা আমলে পার্বত চট্টগ্রামে যা কিছু ঘেটু হয় ডিজি ফাই সংশ্লিষ্ট এই ঘেটুর এক নম্বর নায়ক হলে এই মেহেদি ছেলেটা তাকে সম্প্রতিকালে প্রথম ইনকেলাপ উপসম্পাদক জাতীয় একটা কিছুতে নিয়োগ দিয়েছে এই সব কিছু মিলে এই প্রো ইন্ডিয়ান অ্যাক্টিভিটি শুরু হয়েছে তারা কন্ট্রোল করে আসলে আসলেনগরীকে এখন আসি মূল যে ছিলাম আচ্ছা এ ফাঁকে আরেকটা কথা বলতে হবে আমাদেরকে সালাউদ্দিনের সাথে সম্পর্ক কি এবার খুব খুব সম্ভবত আমি যতটুকু শুনছি সালাউদ্দিনের বাবা ছিলেন কৌমি আলেন ওই সূত্রে কৌমি মুভমেন্টের নেতাদের সাথে তার বাবার একটা সম্পর্ক ছিল এই সূত্রটাকে ব্যবহার করে সালাউদ্দিন হয়ে যায় বিশাল একটা কুতুব যে হেফাজতের নেতাদের কাছে যেতে পারে ঢুকতে পারে এইটা বহু সময় বহুবার অনুমান করে সে বহুবার নিজেকে বিরাট কুতুব হিসেবে তৈরি হাজির করেছে তার সাহেব সাহেবের কাছে আর সেই সূত্রে তার সাহেবকে তারিক সাহেব বেশিরভাগ সময় তাকে অ্যাসাইনমেন্ট দিয়েছে আচ্ছা হেফাজতকে দিয়ে এই কাজটা করে আনেন ওটা করে আনেন তো এবারও একটা কাজ দিছে কাজটা হলো হেফাজতকে দিয়া জামাতের বিরুদ্ধে একটা বয়ান তৈরি করে হাজির করেন জামাতের অত্যাচার তো পাইতেছি না আমাদের বিকল্প হয়ে দাঁড়াতে চাচ্ছ সো সালাউদ্দিন সাহেব চলে গেছেন আসলে এই বাবু নগরীর কাছে মোহবুল্লাহ বাবু নগরীর কাছে এগুলো সবই নর্মাল যাতে বলছি তার সাথে মিলে কিন্তু যেটা মিলে না পদমাল রিপোর্ট বলতেছে সাউদ্দিন সাহেব যখন বাবু মুহবুল্লাহ বাবু নগরীর কাছে যাচ্ছেন তখন তার সাথে ছিল কে সাথে ছিল নাহিদ নাহিদ এনসিপি নাহিদ যে দুদিন আগে যে আমাদের সাথে ইসলামী দলের সাথে উনিজোট করতে চান না সেই নাইট গেছে হেফাজতে নেতার সাথে করতে তাও আবার সালাউদ্দিন হাত ধরে এখানে রীতিমতো ঘূর্ণি তৈরি হয়ে গেছে ঘূর্ণিটা কেমন এটা বহু কিছু মিন করে আসলে এটা মিন করে যে এনসিপি ফুল স্টপ এনসিপি দিন শেষ এনসিপি মানে টেট রেজিস্ট্রেশন নিয়ে দিবে না ইনুর সাহেব তাদের রেজিস্ট্রেশন দিবে না এখান থেকে উনি জাম করতেছেন একেবারে বিএনপির কোলে এটা জানা সত্য যে বিএনপি এখন ভাবে ইন্ডিয়ার সাথে সম্পর্কিত অর্থাৎ কিছু যায় আসে না সে ইন্ডিয়ার কোলে উঠে গেল কি গেল না এতই হয়ে গেছে এই জন্যই সে এখন আবার তার পার্টির রেজিস্ট্রেশন পাবে না ফলে ইলেকশনে দাঁড়াতে পারবে না ফলে গণ অধিকার পরিষদ নুরের পার্টির সাথে তার অ্যালায়েন্স তারা নুরের পার্টির মধ্যে উঠে যেতে যাচ্ছে যাতে নুরের পার্টির নাম ইলেকশনে দাঁড়াতে পারে নিতে পারে বিএনপির সাথে রাখলে এই হলো চক্রটা এই হলো সেই ঘুনিটা এই পরিস্থিতিতে তারা সবাই গিয়ে উঠতে বাবুনগরের কোলে সালাউদ্দিনের হাট ধরে মজার কথা না এই জন্য বললাম যে আগামী দিনের হিস্ট্রি এই কথাটা বলবে যে কবে থেকে নাইটদের অস্তিত্ব শেষ হয়ে গেছিল কোন সিদ্ধান্তের কারণে আমি এম শিওর এটা আগামী দিনের মানুষ এই কথাটা বলবে সবচেয়ে বড় কথা যেটা তারা গেছে হেফাজতকে দখল করতে হেফাজতকে দিয়ে এইবার জামাতের বিরুদ্ধে হচ্ছে এটা কোনো নতুন কথা না যে ইসলামী নানান দল সামাজিক প্রতিষ্ঠান তাদের মধ্যে হেরকার থাকবে থিওলজি মানে হেরকা এমন কোন থিওলজি দুনিয়াতে নাই যার অসংখ্য ফ্যাকরামে এবং ফেরকাগুলার মধ্যে দেখা যায় তো আটটা ফ্যাকটা থেকে কমপক্ষে আর খুচরা কত উঠতে থাকে তার ঠিক নেই অগন্তি খ্রিস্টারিটা দেখেন এরকম খুব স্বাভাবিকটা যেহেতু কিতাবি ধর্মগুলোতে এটা তো আপনার নেই আপনি পারেন না আবার এগুলোকে চলতে হয় অন্তত কমপক্ষে হাজার দিয়ে বছর ধরে বেশি ফলে মানুষ যেটা করে ফেলে ইন্টারপ্রিটেশন থেকে বয়ান করবেন কি করে এইবার বয়ানের মধ্যে ফারাক এনে ফেলেন আপনি আর এক গ্রুপ যে ব্যাখ্যা করছে আপনি আরেকটা ব্যাখ্যা দাঁড় করেছেন যদিও বলায় আল্লাহ তালা দি দিছে কালামের ভিতরে তালা খোলার কোনো মুরদ মানুষের নাই কিন্তু মানুষ যেটা করে ফেলে কালামের ইন্টারপ্রিটেশন ব্যাখ্যা করে ফলে নানান রকম এটা মোস্ট কমন যে দম্বের ভিতরে এরকা থাকবে তো ফলে জামাতের সঙ্গে হেফাজতের এটা ফারাক রাখবে এত নতুন কিছু না বাট এটা কি বড় কিছু না প্রশ্নেই আসে না বাস্তবতা বলছে বাস্তব হিস্ট্রি বলছে এটা কোনোই পয়েন্ট না যদি থাকতো তাহলে পাঁচই মে দুই হাজার তেরো ভুলে যাবেন না চত্বর পাঁচই মে দিন হেফাজতকে প্রোটেক্ট করছে একদম ফিজিক্যালি প্রোটেক্ট ফিজিক্যালি প্রোটেক্ট বলতে যা যা বলায় হাতে তৈরি অস্ত্র থেকে শুরু করে সব ধরনের অস্ত্র দিয়ে তাদেরকে প্রোটেক্ট করে রাখছে যে সেই হলো জামাত ইসলাম সেই হলো ছাত্র শিবির এটা আমার চেয়ে ভালো কেউ জানে না আমি এটার ভিতরে এত ভাবে জিততেছিলাম আমার নাম হিন্দু হতে পারে আমি এর আগা পাঁচতলা সব জানি এর পক্ষে কাজ করেছি ফলে আজকে হেফাজতের সাথে জামাতের কত দূর তারা কত ফেরকা কত ফারাক আছে তাদের মধ্যে না এগুলো যারা যখনই এই তখন তার তুলবে বুঝতে পেরে তাদের অন্য উদ্দেশ্য আছে ফেরকার ফারাক থাকা সত্ত্বেও তো এই কাজ করছি আমরা বাস্তবায়িত এটা ঘটেছে ফলে এটা সম্ভব আমাদের ব্যাখ্যার পার্থক্য থাকা সত্ত্বেও কোন একটা কমন কজে একসাথে কাজ করে এটা নাথিং নিউ কেউ যখন ফেরকার বিষয়টাকে বড় করে তুলতে চায় ঠিক সেই কাজটাই করে যে সালাউদ্দিন আর নাহিদ গিয়ে এখন নাহিদকে এই দায়িত্ব নিতে হবে তার মহিবুল্লার কাছে যাওয়াটার অর্থ হচ্ছে তাই বাউদ্দিনকে দিয়ে ইন্ডিয়ানরা পাঠাচ্ছে মহিবুল্লার কাছে মুহিবুল্লাহর পাশকে আজকের সারাক্ষণ থাকে যে ডান পাশে বা পাশে বসে থাকে সে হলো বাউদ্দিন বলে কে যে কখন কোন উদ্দেশ্যে কোন ধান্দায় কার সাথে কি করতেছে এই বিষয়গুলো না জেনে চোখ বন্ধ করে আমি হেফাজতের পক্ষে থাকবো আবার হেফাজতের পক্ষে যদি গেলেন তাহলে আর জামাত দশ করছিল কি তার মানে আপনি যে জায়গা থেকে দেখে যে ব্যাখ্যাটা দিচ্ছেন এই ব্যাখ্যাটা তো ইন্ডিয়ান ব্যাখ্যা এটা তো হিন্দুত্ববাদী ব্যাখ্যা জামাত ইসলামের দোষ হলো একাত্তর তো হেফাজত দোষ পাবেন না এই হেফাজত কিনে প্রথম আলো কি করে নাই তেরো সাল থেকে শুরু করে এই পর্যন্ত এখন হেফাজত খুব আপন হয়ে গেছে প্রথম আলো মজা না এই যে রিপোর্টটা লিখতে হেফাজতকে হাইলাইট করে মইগুলা বা বন্ধ করি তাদের একদম কি পার্সেন্ট হয়ে গেছে একটা মজা না এটা তেরো সাল থেকে কি করে নাই এই যে ফারজানা ইয়ের একাত্তর টিভি যে জেলে বসে কাঁদতেছে যাকে নিয়ে মাহবুজ আনাম লিখতেছে সে তো নারী অন্ততে এই জন্য তাকে ছেড়ে দেওয়া উচিত এই ফারজানা বাবুনাডুকে নিয়ে গে কে নিয়ে যত ধরনের বাজে গুজব তৈরি করা যায় ক্যাম্পেইন করা যায় মিথ্যা ক্যাম্পেইন করা যায় এই সবগুলো করছে না এই কাজে প্রথম আলো জড়িত ছিল না আর এখন মহবিল্লা তাদের খুব আপন হয়ে গেল হচ্ছে তামসার দিকটা আসলে যে কথা বলতেছিলাম নাহিদকে এরক্ষ্যাস দিতে হবে আগামী দিনে হেসে নাহিদ কে কিভাবে ব্যাখ্যা করবে সে কাহিনী উনি লিখে বলছে সমস্যা হলো বিএনপি ছাত্র সংসদ গুলো থেকে আউট হয়ে যাচ্ছে তাই উনি এখন ভং ঘুরছে এনসিপি নাহিদ রাও ছাত্র সংসদ থেকে আউট তাই উনি এখন সেগুলার দিয়ে বয়ান আমি ডুবতেছেন জামাতের সাথে তর্ক করা যায় না জোট সারা দিনে আদনরে ধরে কাছে যান কেমনে এটা কোন কোন ইসলাম এটা যে ইসলাম আবার এনডোর্স বাই প্রথম হ্যাঁ এগুলো কি দিয়ে ব্যাখ্যা করবেন আপনারা আমি বুঝতে পারি যে আসলে নাইদের আর কাপড় চুপুর নাই কিচ্ছু গায়ে আপনি যাচ্ছেন মজা না একদম সিম্বলিক আপনাদের অত কোন জায়গায় গেছে এটা দিয়ে বোঝা যাচ্ছে সালাউদ্দিন আমার ব্যাখ্যা দিয়েছে এ পর্যন্ত ইসলামের আমি রাজনীতি করেন না তিনি বিখ্যাত আলেম ওর্বী মানুষ আমি তার সাথে সাক্ষাৎ করে দোয়া চাইতে গেছিলাম এ বেশি কিছু না অ্যাকচুয়ালি সালাউদ্দিন তার বো প্রো ইন্ডিয়ান দালালিতে বইগুলাকে সাথে দিয়েছেন এই হচ্ছে কাহিনিটা আরও সাথে পেয়েছেন আপনি নাইককে এরই ভিতর দিয়া আর খিষ্ট্রির উচিত আসলে শেষ কথাটা বলে দি আমার কথা শুনতে ভালো লাগবে না অনেকে তালমিল খুঁজে পাবেন না আমি আমি বলবো এই প্রত্যেকটা আচরণ এটা হচ্ছে তাদের পতনের ইঙ্গিত শুনে মনে তো উল্টা কথা বললাম আমি তারা তো এই কথা দিয়ে ইলেকশনের কাছাকাছি চলে যাচ্ছে ক্ষমতার কাছাকাছি চলে যাচ্ছে না আবার নিজেই বলছে যে এর দিয়ে ও আবার হেফাজতে আরো অনেক নেতা আছে যারা আবার এই যে সাতদলীয় জোট বানিয়েছে জামাত ইসলাম বা আপনার হাত পাকাওয়ালারা ওদের জোটের মধ্যে তো আছে হেফাজতে বহু অংশ ওদের ভিতরে আছে দেখেন নিজেই বলতেছে কিন্তু কি দাঁড়ালো এটা এটা লাভের লাভ করছে যে হেফাজতে ভেঙে টুকরা করে দিচ্ছে এক ভাগ নিজেদের দিকে নিয়ে গেছে আচ্ছা এই বিএনপি কি পাঁচই মে সমর্থন দেয় নাই পাঁচই মে রাত আটটা লাস্ট পাঁচই মে রাত আটটা খেলা দিজি কমপ্লিটলি নাকচ করে দেয় এটাকে সমর্থন করতে যদি করতেন তাহলে ওই রাত্রে হাসিনা সরকার পতন হয়ে যায় খালেদ রাজি ওর নেই আর আজকে সালাদিনকে পাঠায় তারেক জিয়া লাগে পক্ষে নিতেছে মজার ইন্ডিয়ান হেজিমনির ইন্ডিয়ান চালের ইন্ডিয়ান প্রভাবের পরিণতি না এই জন্য বললাম বিএনপি সেই গেলি সেই খসালি কিন্তু ইন্ডিয়ান দাম হিসেবে গেলি মানে কি বলবো এটাকে আমি সার কথা বলছি আমি বারে বারে সবাইকে যারা যারা এই কাণ্ড করতেছেন তাদের পতন অনিবার্য এগুলো একটাও ক্ষমতা পর্যন্ত পৌঁছাতে পারবে না ইন্ডিয়ার কোনো খায়াস পূরণ হবে বাংলাদেশে এগুলো পতন হয়ে ধুয়ে মুছে সাফা হয়েছে ইনক্লুডিং নাইট ইনক্লুডিং সালাউদ্দিন তো বকে থ্যাংক ইউ